যে আমার ভরসা আছে, আস্থা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের। এই যে স্ফুলিঙ্গ আজকে শুরু হয়ে গেল, এই স্ফুলিঙ্গের থেকে আঙ্গুরের রূপ নেবে, এই আগুন থেকে দাবানলের রূপ নেবে। আপনি নিশ্চিত থাকেন, রাজাকার আলবদররা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উচ্ছেদ করা শুরু হবে এইখান থেকেই। এটার সিমটম আমাদের তরুণরা দেখিয়েছে, আমাদের ছাত্রছাত্রীরা দেখিয়েছে, তাদের প্রতি এই জন্য আমার আস্থা আছে। এরা চেষ্টা করবে, কোনো সন্দেহ নাই, এরা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে বলেছে তো, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় আর পুরো বাংলাদেশ এক না, বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না, উচ্ছেদ করে দিবে তাদের উল্টা। আপনি দেখবেন এরা প্রতিরোধের মুখোমুখি হবে, এরা এরা একেবারেই প্রতিরোধের মুখোমুখি হবে সাধারণ জনগণ। সাধারণ জনগণ এটা মেনে নেবে না, কারণ এরা যত যাই বলেন ভোট চুরি করতে আপনার সাংগঠনিক যোগ্যতা দরকার, সাংগঠনিক শক্তি দরকার। এদের ওই যে ওই যে ওই যে এক এক কুমির সাতবার দেখানোর মতো, ওই যে সোহরাওয়ার্দী উদ্যানে যে দশ বারো লাখ হয়েছে, ওটাই তাদের সারা দেশে ওই সারা বারো লাখই। আর বাইরে তারা পারবে না, এরা উচ্ছেদ হয়ে যাবে। এরা বিএনপির সাথে মুখোমুখি হয়ে বিপদে পড়বে, আপনি দেখতে পাবেন, খুব শীঘ্রই দেখতে পারবেন, সেটা বারো তারিখে দেখতে পারবেন যে তারেক রহমান বাংলাদেশে পা রাখলে যা বাংলাদেশের রাজনৈতিক গুণগত পরিবর্তন আসবে, এবং সেটা ব্যাপক পরিবর্তন আসবে, ভয়ঙ্কর পরিবর্তন আসবে, আপনি দেখতে পারবেন পুরোপুরি। যদি আসে, যদি তিনি পঁচিশ তারিখ আসবেন কিনা আমরা জানি না, এরকম ডেট তাদের অনেক আসতেছে, কেউ কেউ বলছে আসতে পারবেন, কিন্তু যদি আসে বাংলাদেশের রাজনীতিতে অবশ্যই পরিবর্তন আসবে, কোনো সন্দেহ নেই। আপনারাও যেমন ভুক্তভোগী, আমি নিজেও ভুক্তভোগী। আমাকে পরিবার পরিজন ছেড়ে থাকতে হয়, ব্যবসা বাণিজ্য এগুলো ছেড়ে থাকতে হয়, থাকতে হচ্ছে, খুবই কষ্টে আছি, কোনো সন্দেহ নেই। কারণ দেশ দেশে আত্মগোপনে থাকা বা বিদেশে আত্মগোপনে থাকা বা পরিবার পরিজন থেকে দূরে থাকা, ব্যবসা বাণিজ্য না থাকা, এগুলো অত্যন্ত বেদনাদায়ক। তো আমি আপনাদের সাথে, আমি জানি আপনারা আমাদের চেয়েও বেশি কষ্টে আছে অনেকেই, তাদের উদ্দেশ্যে বলবো অন্ধকার শেষ হয়ে যাচ্ছে, আলো উকি দিচ্ছে, আপনারা অপেক্ষা করেন। বাংলাদেশে একটি সাইক্লোন হবে, ঝড় তুফান না, সাইক্লোন, সয়লাব হবে, বন্যা হবে। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নিশ্চিত থাকেন হবে, ভয় পাওয়ার কিছু নাই। হয়তো আর কয়েক মাস আপনাদের কষ্ট করতে হবে। জননেত্রী শেখ হাসিনা ডাকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি রাস্তায় নেমে আসবে, বিদ্রোহ করবে। এই বাংলাদেশ রাজাকারদের দখলে আমরা আর থাকতে দিতে রাজি না। ষোলো মাস অনেক হয়ে গেছে, আর রাজি না। খুব শীঘ্রই আমরা মাঠে নামবো। জি, এমনকি যারা আওয়ামী লীগের কর্মী, নেতা, সমর্থক নয়, মুক্তিযুদ্ধের পক্ষে, তাদেরও আত্মগোপনে থাকতে হচ্ছে। আমি তো আওয়ামী লীগ করি না, আমাকে আত্মগোপনে কেন থাকতে হবে? আমি তো কোনোদিন আওয়ামী লীগ করি নাই। এরকম বহু মানুষকে এখন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য বা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ হিসেবে তাদের আত্মগোপনে যেতে বাধ্য হয়েছে, কারণ মেরে ফেলবে, তাদের পরিবার পরিজনকে ধ্বংস করে দেবে, পরিবার পরিজন সহ আত্মগোপনে থাকতে হচ্ছে অনেকেই। এটা আসলে বেদনাদায়ক। তবে এই দিন খুব শীঘ্রই শেষ হবে, আবার আমাদের দেশ আমাদের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের হাতে আসবে। জি।